বধু ভাই, এখানে কি করতেছ?
ধানের জমি দেখতেছি ভাই, ধান কেমন হলো কি সমাচার আল্লাহ।
ভাই, আজকে আমাদের শ্রমিকের বিক্ষোভ মিছিল আছে, সেখানে আপনাদের আজকে যাইতে হবে।
ইনশাল্লাহ চলো।
আপনার জন্য আমি একটা গেঞ্জি কিনে নিচ্ছি।
চলো, মিছিলে অংশগ্রহণ করতে হবে।
ধরো, গেঞ্জিটা গায়ে পরে নাও।
আচ্ছা, ঠিক আছে।
শ্রমিকের গেঞ্জি আজকে মে দিবস উপলক্ষে আমরা শ্রমিকদের যারা যারা আন্দোলনে অংশগ্রহণ করে তারা তারা পরে নাও।
ঠিক, ঠিক, ঠিক।
তোমার এটা কি করিস? আজকে তো মে দিবস আছে, শ্রমিকের বিক্ষোভ মিছিল আছে, সেখানে অংশগ্রহণ করা লাগবে। তোমার জন্য আমি একটা গেঞ্জি আনছি, এই গেঞ্জিটা পরে সেখানে চলো। আমাদের মে দিবসে শ্রমিকদের আজকে মিছিল, বিক্ষোভ মিছিল আছে, এটা পরে চলো আমাদের সাথে।
এই গেঞ্জিটা পায়ে অনেক খুশি হয়ে গেছি, মিছিল করতে যাই।
এ রাকিব, তুমি এখানে কি করতেছেন?
ভালো লাগছে না বসে।
আজকে মে দিবসের বড় বিক্ষোভ মিছিল আছে শ্রমিকদের জন্য, সেই জন্য তোমার জন্য আমি একটা গেঞ্জি আনছি।
হ্যাঁ।
চলো, গেঞ্জিটা পরে আজকে আমার সাথে মিছিলে অংশগ্রহণ করো। এই মে দিবসে কি লেখা আছে দেখছো?
1ই মে আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সাদুল্লাপুর উপজেলা শাখা।
হ্যাঁ, চলো, আজকে আমরা এই গেঞ্জি পরে সবাই মিছিলে অংশগ্রহণ, আজকে আমরা সবাই মে দিবস উপলক্ষে বিক্ষোভ মিছিল আছে, সেখানে অংশগ্রহণ করবো। এই তোমরা বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য যাচ্ছি সাদুল্লাপুরে, তোমরা সবাই আমার সাথে চলো, আমরা মিছিলে অংশগ্রহণ করবো।
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে,
কৃষকের অধিকার
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিয়ে দাও।
শ্রমিকের অধিকার।
মালিক শ্রমিক ভাই ভাই।
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
মালিক শ্রমিক ভাই ভাই।
তুমি কে, আমি কে?
শ্রমিক, শ্রমিক।
বৈষম্যের ঠাঁই নাই।
শ্রমিক ভাই ভাই। আল্লাহু আকবার।
আন্তর্জাতিক নবী আমি কে?
শ্রমিক, শ্রমিক।
কে, আমি কে?
বৈষম্যের ঠাঁই নাই।
শ্রমিক দিতে হবে।
অধিকার।
মালিক শ্রমিক ভাই ভাই।
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
মালিক শ্রমিক ভাই ভাই।
তুমি কে?
ভাই ভাই।
তুমি কে? আমি কে?
শ্রমিক, শ্রমিক। এক হও, এক হও।
এক হও, লড়াই করো। অধিকার।
দিতে হবে, সফল হোক।
মে দিবস সমাবেশ।
সফল হোক, সফল হোক।
সাদুল্লাপুরের সমাবেশ।
সফল হোক, সফল হোক।
দুনিয়ার মজদুর।
এক হও, এক হও।
এক হয়ে লড়াই করো।
দুনিয়ার মজদুর।
শ্রমিকের অধিকার।
দিতে হবে, দিতে হবে।
ফিরিয়ে তাও দিতে হবে।
শ্রমিকের অধিকার।
আজকের সমাবেশ।
সফল হোক, সফল।
সংগ্রামী সভাপতি আব্দুস সামাদ ভাই এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত শ্রমিক কল্যাণ ফেডারেশনের জনশক্তি ভাইয়েরা, সকলের প্রতি শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আজকের এই মে দিবসে শ্রমিকদের অধিকার, শ্রমিকদের যে ন্যায্য অধিকার, সে ন্যায্য অধিকারের কথা এখানে আলোচনা হবে। আমরা সকলে জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা শ্রমিক তারা আল্লাহর বন্ধু। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের অধিকার দেওয়ার জন্য 1400 বছর সকলের পূর্বেই তাদের পারিশ্রমিক দিয়ে দাও। আজ পর্যন্ত কোনো নেতা শ্রমিকদের কল্যাণে এমন কোনো কথা বলতে পারে নাই। শ্রমিকদের
কোনো সুবিধা নেওয়ার জন্য। কিন্তু বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে যেটি চাওয়া পাওয়া সেটি হচ্ছে একটি দুটি বিষয় নিয়ে। একটি হচ্ছে আমরা যারা এখানে আছি, আমরা কোন জায়গায় হয় শ্রমিক, তা না হলে আমার আন্ডারে কেউ না কেউ শ্রমিক আছে। আমি আগে কথা রাখতে চাই, আমরা যদি ইসলামী আদর্শে বিশ্বাসী, এজন্য আমাদেরকে আগে এই শ্রমিক দিবসের সবচেয়ে বড় শিক্ষা দিতে হবে। আমি যেখানে শ্রম দেব সেই শ্রমটি যেন আমি 100% হালাল করার চেষ্টা করি। শ্রমিক তার অধিকারটা যেন আমি সঠিকভাবে দিতে পারি, সেটা যেন আপনাকে আমাকে সঠিক থাকতে হবে। আমরা আমাদেরটাকে ঠিক করব। আমাদের এই শ্রমিক কল্যাণ ফেডারেশন জাতীয় পর্যায়ে যা যা দাবি আদায় করার সেখানে তারা দাবি করবে, আদায় করবে। আমরা আমাদের এলাকার শ্রমিকরা যেন কোনো জায়গায় অত্যাচারিত নির্যাতিত না হয়, এজন্য আজকে যেভাবে সমাবেশে এসেছি, যখন ডাক আসবে যে শ্রমিকের অধিকার আদায়ের জন্য, কোনো অধিকার আদায়ের জন্য আমাদেরকে আবার সমাবেশ করতে হবে, সেখানে আসতে হবে। আসবেন তো সবাই ইনশাআল্লাহ।